কিভাবে দোয়া করলে আল্লাহ কবুল করবেন? কি সুন্দর প্রশ্ন। কিভাবে দোয়া করলে আল্লাহ কবুল করবেন? আপনাকে শিখাই দিই। আমাকে এই প্রশ্ন কোনোদিন কেউ করেনি। আপনি দোয়া করার আগে কি বলবেন আল্লাহকে? আলাম তুবাইয়িদ wujuহানা, আপনি আমাদেরকে সম্মানিত করেছেন। ওয়াতুদখিলনাল জান্নাহ, আপনি আমাদেরকে জান্নাত দান করেছেন। ওয়াতুনাজ্জিনা মিনান নার, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেছেন। আর কি চাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কথা শোনার পরে আল্লাহ বুঝবেন জান্নাতে এত কিছু পাওয়ার পরে আর কিছু চাইবে? ফায়াকশিফুল হিজাব, আল্লাহ জান্নাতীদের মাঝে আল্লাহর মাঝে যে পর্দা, আল্লাহ নিজেই সেই পর্দা খুলে দিবেন। খুলে দেওয়া মাত্রই আল্লাহ রাসূল বলছেন, ফামা উতু শাইয়ান আহাব্বা ইলাইহি মিনান নাযরি ইলা রাব্বিহিম আযজা ওয়া জাল। আল্লাহ এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আল্লাহকে জান্নাতীরা দেখতেই থাকবে, দেখতেই থাকবে, দেখতেই থাকবে। এর চেয়ে বড় নিয়ামত আর কিছু নাই। আল্লাহ বলছেন রিদওয়ানুম মিনাল্লাহি আকবার। এই আল্লাহর সাথে সাক্ষাৎ দেখাটা হলো জান্নাতীদের জন্য সবচেয়ে বড় প্রতিদান। আল্লাহ তুমি আমাদের জন্য কবুল করে নাও। আল্লাহ তোমার সাথে যেন আমাদের দিদার হয়, তুমি কবুল করে নাও। কষ্ট পেলেন মনে হয় আপনারা, বিশেষ করে আমাদের চাচাদের অনেক সময় যাবত বসে আছেন, মুরব্বী মানুষ, আমরা সবাই শ্রদ্ধা করি। আমি যে দোয়াটা শেষে করব এই দোয়াটাই গুরুত্বপূর্ণ, আপনারা আমিন বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে এইভাবে একত্রিত রাখেন। কে কে আমিন বলেননি? বলেননি? জান্নাত থাকতে চান না? কি এটা প্রশ্ন কেন ভাই? প্রশ্ন আর দরকার নেই মনে হয়। আচ্ছা আচ্ছা, না না, সময় পার হয়ে গেছে তো। সোববানের ভাইরা কি তাজা হবেন আপনারা তো, না মরে থাকবেন? তাজা হওয়া লাগবে। আপনি মনে করবেন যে আমি মুসাব বিন উমার রাদিয়াল্লাহু আনহুর সাথে জান্নাতে থাকতে চাই। বুঝেননি কথা মনে হয়, তাই না? এত বড় মর্যাদাবান মানুষ, এটাই তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরাই তো বলবেন আল্লাহ আমি বেলাল রাদিয়াল্লাহুর সাথে জান্নাতে থাকতে চাই। আর মন যদি একটু বড় হয় বলবেন আল্লাহ তুমি আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে চাই। তো কি করেছেন তার জন্য? আপনি তার সাথে থাকবেন জান্নাতে, কি করেছেন? কি করেছেন? কিছু করেননি। তো অতটুকু না গেলেও তো বলতে তো পারবেন আল্লাহ খুবাইবের সাথে জান্নাতে থাকতাম, আমি তার চেহারাটা একবার দেখতে চাই। জান্নাতে ফল খেয়েছেন একজন তরুণ, কোথায়? পৃথিবীতে বেঁচে থাকতে। আল্লাহু আকবার, কি তরুণদের দাম কত আল্লাহর কাছে। এই তরুণ আমরা কি হতে পারি না? তাদের উত্তরসূরি হতে পারি না?
আহলে হাদিসদের মর্যাদা কত, এটা বলতে চেয়েছিলাম, আজকাল বলা হলো না। ঘুমানোর বিছানায় দস্তরখানা বিছিয়ে খাওয়া যাবে কি যাবে? কিভাবে দোয়া করলে আল্লাহ কবুল করবেন? কি সুন্দর প্রশ্ন। কিভাবে দোয়া করলে আল্লাহ কবুল করবেন? আপনাকে শিখাই দিই, আমাকে এই প্রশ্ন কোনোদিন কেউ করেনি। আপনি দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করে নেবেন। কি প্রশংসা করবেন? যাবতীয় প্রশংসা আল্লাহ তোমার, তুমি আমার উপরে নিয়ামত দিয়েছো আলহামদুলিল্লাহ, তুমি আমার দুটা চোখ ভালো রেখেছো আলহামদুলিল্লাহ, এগুলো কিছু বলবেন। এরপরে অবশ্যই দরুদ পড়বেন, দরুদে ইব্রাহিম, দরুদে ইব্রাহিম এটা পড়বেন, একাধিকবার পড়বেন, অগুন্তি পড়বেন। পড়ার পরে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তোমার কাছে আমি জান্নাত চাই, আল্লাহ আমি জাহান্নাম থেকে মুক্তি চাই। দেখেন কেন বলছি, দোয়া করার আগে সব জায়গাতে দরুদ। যেমন আপনার সালাতের মধ্যে আগে দোয়া করবেন তো, তার আগে কি তাশাহুদ এবং দরুদ। জানাজার সালাতে আগে কি, তারপরে কি দোয়া। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফি আনহু ওয়াকরিম নুজুলাহু, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। আগে দরুদ পড়েছেন, তারপরে কি তো সব জায়গাতে। যেমন আজানের দোয়া কবুলের জন্য আগে কি পড়েন? দরুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দরুদ পড়ার পরে আল্লাহর হামদ প্রশংসা এবং দরুদ পড়ার পরে যদি আল্লাহর কাছে কেউ চায়, আল্লাহ কখনো সেটা ফেরত দেন না। পেলেন তো তাহলে আজকে পড়ার আগে, দোয়া করার আগে অন্তত কি করবেন? দরুদ পড়বেন। আর একটা হলো একাকী গভীর রাত্রিতে হাত তুলে দোয়া করবেন। কি করে? নিয়ম হলো ওযু করবেন, 2 রাকাত সালাত পড়বেন, বা ওযু করে এমনিতেই হাত তুলে দোয়া করবেন, কেবলামুখী হয়ে আল্লাহকে বলতে থাকবেন। আর দোয়া একবার করবেন না, বারবার করতে থাকবেন। এক সময় দেখবেন আল্লাহ দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। একটা জিনিসই আল্লাহ ফেরত দেন না, সেটা কি? দোয়া। একটা জিনিসই আল্লাহ যেই দোয়া করুক আল্লাহ ফেরত দেবেন না। দোয়ার নিয়ম হলো, হয় আপনি দুনিয়ায় পাবেন এক, দুই নম্বর এই দোয়ার মাধ্যমে আপনার অন্য অন্য বিপদকে আল্লাহ কি দূর করে দিয়েছেন। তো দোয়া কমতি আছে, দোয়া কি আছে? ওই বিপদ দূর করতে তো দোয়া শেষ হয়ে যাচ্ছে, তাহলে দোয়া কম করেন আপনি, বুঝেননি মনে হয়? আবার বুঝেন কথাটা, আবার বুঝেন। আপনার খালি ভাবনা দোয়া কবুল হয় না কেন? দোয়া কবুল হবে কি করে? দোয়া তো করেননি আপনি, যতটুকু করেছেন এই দোয়া মানে অ্যান্টিবডি, আপনার উপরে যে বালা মুসিবত এইগুলো ঠেকাতে দোয়া শেষ হয়ে যায়। বুঝেছেন তাহলে দোয়া কি পরিমাণ করতে হবে? বুঝেছেন মনে হয় কথাটা আমার?
বেশি করতে হবে। তাহলে এই বিপদ মুসিবত ঠেকানোর পরে যেটা অবশিষ্ট থাকবে সেটা কি করবেন? করবেন। কিন্তু আপনি তো বুঝেন না, খালি বলেন যে দোয়া কবুল হচ্ছে না, কবুল হচ্ছে না, কবুল হচ্ছে না। না, কবুল হচ্ছে। আপনার যে কত বিপদ, এই দোয়ার মাধ্যমে আল্লাহ কি করছেন? ঠেকাই দিচ্ছেন। 3 নম্বর, এমন দোয়া করলেন যেটা তকদিরে নাই, আপনি পাবেন না, আল্লাহ এটা আপনাকে কিয়ামতের মাঠে দিবেন, মরার পর পরই দিয়ে দিবেন। দোয়া কখনো বিফলে যায় না, এমন একটা জিনিস। আর মানুষের কাছে চাইলে মানুষ বিরক্ত হয়, আর আল্লাহর কাছে যে যত বেশি চায় আল্লাহ তত খুশি হন। কেন কবুল করবেন না? খুব সুন্দর প্রশ্ন। কি লিখছে? আমাদের সমাজে অধিকাংশ বিয়ে মসজিদে হয়, আলহামদুলিল্লাহ। তবে একই বিবাহতে লাইটিং ও গান বাজনা করা হয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ঈমানই নাই, কি নাই? আর মসজিদে বিয়ে পড়াতে হবে, এই হাদিসটা জয়ীফ হাদিস। কি হাদিস? মসজিদে বিয়ে পড়ানোর মধ্যে কোনো কল্যাণ নেই। এটা আপনারা করে থাকেন তাই ভালো জায়গায় মনে করেন। বাড়িতে পড়ালে যা হবে, মসজিদে পড়ালে কি তাই হবে। আপনারা অতিরিক্ত ফজিলত মনে করেন না, এটা ভুল। একজন লোক বলছে আমি মসজিদের নববীতে বিয়ে পড়াবো, মক্কায় পড়াবেন না কেন? তখন বলছে যে ওখানে রাসূল আছেন তো তাই। তো রাসূলকে নিয়ে পাগল, আল্লাহকে নিয়ে কি? রাসূল কি করবেন আপনার? রাসূল মরে গেছেন তো। তো মরে গেলে তো জীবিত আছে। বলে ওর ঈমান আছে, ও তো কাফের। ও কি আল্লাহর প্রতি কি নাই? আকর্ষণ নাই। আকর্ষণ কার প্রতি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে গেছেন। আল্লাহ কি হাইয়ুন? আল্লাহ জীবিত না? সামিউন, মুজিবুন, কারীমুন, হাইয়ুন, কাইয়ুম। বুঝে না। ও যাচ্ছে কোথায়? আল্লাহ রাসূলকে দেখাবে, সাক্ষী রাখবে, ওই বিয়ে করার জন্য মসজিদে নববীতে বিয়ে করতে যাচ্ছে। কি কুফুরি আকীদা চিন্তা করেন।